আমার তো দোলনায় থাকার কথা না, আমি তো থাকবো বাট গাছে। না, আমি থাকবো গাব গাছে। আরে না, আমি তো থাকবো এই বাড়ির ছাদে।
ভাবি, আমি কিন্তু একটা কথা মিছা কই নাই।
কি তোর এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করস? তোরে এত বড় কথা শিখাই দিচ্ছে কেন? হ্যাঁ, আমার লগে লগে তর্ক করস? এই
ভাবি, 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 ভাবি,
তোরে খাওন পরন এতদিন দিতাম, এখন একটা জিনিসও পাবি না তুই। খাওন পরন দিত না, বাড়ি থেকে বাইরে, বাইরে, বাড়ি থেকে বাইরে, বাইরে, বাড়ি থেকে বাইরে। আমার বাড়ির সীমানায় যদি তুই পা রাখছস, তোর পা আমি ভাঙ্গা দিমু। আর এই ঘরে কোনোদিন জায়গা হবো না তোর, যতদিন পর্যন্ত আমি বাইসে আছি।
ছোটবেলায় বাপ মা গেছে দেখে আজকে আমার ঘরে টাই নাই, আমি যাব কই? ভাই, তুমি বিদেশ থেকে পড়ো। আমি তো কান্দি না, কান্দে কেডা? ওরে আল্লাহ, তুমি কে?
আমি কাইন্চা পেতনি।
কাঞ্চা পেতনি? তাহলে আপনি কান্দতেছেন কেন এনে বয়ে?
তোর দুঃখ দেখে আমার দুঃখ সহ্য হয় না, তাই আমার চোখে কান্না এসে গেছে।
এ মজা করে, আমার দুঃখ দেখে কোনো দুঃখ সহ্য হয় না, পেত্নীর আবার দুঃখ।
এই সূর্য, সূর্য, ছেলেটা কই গেল? ও কি সত্যি সত্যি বাড়ি থেকে চলে গেল? যাইব কই, যাওয়ার মতো তো কোনো জায়গা নাই। ও যদি সত্যি সত্যি রাগ করে কোনো দিকে যায়, ও যদি ওর বাইরে ফোন দিয়ে সব কিছু কয়ে দেয়, তাহলে তো আমার বাচ্চারা। সূর্য, এই সূর্য,
আমি তোর সব কিছুই জানি। তোর ভাবি তোরে দেখতে পারে না, তোরে খাইতে পড়তে দেয় না। চল, আমি তোরে একটা যুক্তি দেই।
এই সূর্য, এই ছেলেটা কই গেল?
আমি তোর ভাবিরে সাহায্য করার ব্যবস্থা করতেছি। তোর ভাবি আর কোনোদিনও তোর সাথে খারাপ ব্যবহার করবো না।
তুমি কি কও? তুমি পেতনি আর সে ডাইনি, তুমি পারবা তার লগে?
শোন, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর সাথে আছি। আমি তোর ভাবিরে উচিত শিক্ষা দিব।
খাড়া, তোরা না যুক্তি পরামর্শ করতেছস ভূত? আরে আমি হইলাম একটা শয়তান ডাইনি, আর তুই কি না মানে ভূত হইয়া তুই শয়তান রে ভালো করবি, খেদাবি? দাঁড়া, তোর মজা আমি দেখাইতাছি।
তুমি তো কইতাছো আমি তোমার,
হ্যাঁ
তুমি তো সব পারো না, তাইলে তুমি সামলাও, আমি আমার জান বাঁচাই। ওরে বাবা রে, বাবা রে, ও আমারে বাঁচাও। আল্লাহ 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 গো।
তুই দিবি আমারে উচিত শিক্ষা, তোরে আমি উচিত শিক্ষা দিমু। আর এই যে দেওর, হ্যাঁ হারামজাদা, তুই খালি বাড়িতে আয়, তোর ভূতের নগে বুদ্ধি করা এই যে জাঠা দেয়া বাইর করবো আমি।
এ পেতনি না চেতনি, আমার তো উপকার করবো দূরের কথা, আমার আর একটা বাঁশ দিয়া দিল। তখন না হয় মায়ের খাইছি আর যাই খাইছি, হাতে পায়ে দইরা ঘরে একটু জায়গা পাইতাম, এখন তো আরো দিব না। আল্লাহ, আমি এখন কই যাবো, আমি কি করবো? ওই হারামজাদা, তুই এদিকে যাবি? তুই আবার এসেছিস আমার কাছে? তোর কিন্তু আমি বাঁশ দিয়ে দিই মোহন। আমার তখন বাঁশ দিয়ে তোর মন ভরে নাই। কত ভালো আছিলাম, একটু কাইন্দা কেটে পরে বাড়ি যেতাম। তুই বুদ্ধি দিতে গিয়ে যে বিপদে ফেলাইলি আমারে, আমি হন যাবো না কই ক, আমার তো কোনো যাওয়ার জায়গা নাই।
না না, তোর যাওয়ার জায়গা আছে।
এই আমি কি তোর মতো ভূত পেতনি রে যে আম গাছে জাম গাছে ওই কি জানি বাঁশ গাছে গাব গাছে গে থাকুম? আমি তো মানুষ, আমার আর কোনো যাওয়ার জায়গা থাকলো না।
এ না না শোন, আমি তোরে ভালো একটা বুদ্ধি দিতেছি।
থামো থামো, তুমি যে বুদ্ধি দিছো আমারে, ওই সময় একটা আসছিলা বাঁশ গাছে আমার ভিতরে, এখন আর বুদ্ধি দিও না। দরকার পড়লে এখানে যতগুলা বাঁশ আছে তুমি সবগুলাই দাও, তুমি বুদ্ধি দিও না।
না না শোন, তোকে বাস দিব না, বাস দিব না, এবার তোকে আমি বাসস্থান দেব। আমার কথা মতো তুই চল।
আচ্ছা, এভাবে একা একা ভালো লাগে না? বাড়িতে আমার একটা ভাই আছে না বোন আছে। আমার মা মারা যাওয়ার পরে বাবাকে কত করে বললাম যে একটা বিয়ে করে ফেলো, বাড়িতে আমার জন্য একটা আম্মু এনে দাও, কিন্তু বাবা তো আমার কোনো কথাই শুনলো না। সে তার মতো আছে আর আমি আমার মতো। পড়াশোনার ফাঁকে ফাঁকে একটা বন্ধুরও তো প্রয়োজন আছে, আমার কেউ নেই। সেই পড়াশোনা, তারপরে বাড়িতে এসে একা একা বসে থাকো, এরকম বোরিং লাইফ আর ভালো লাগে না।
কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না। এভাবে দোলনা একা একা এত স্পিডে দোল খাচ্ছে। এই কি ব্যাপার, কি ব্যাপার, আমি এখানে কেন? আমি দোলনায় দোল খাইতেছি। ওয়াহ, কি মজা, কি মজা। কিন্তু আমি দোলনায় কেন? আমার তো দোলনায় থাকার কথা না। আমি তো থাকবো বাট গাছে। না, আমি থাকবো গাব গাছে। আরে না, আমি তো থাকবো এই বাড়ির ছাদে, এই বাড়ির ছাদে থাকবো। আমি এমনি এমনি নাচবো, আমি এমনি নাচবো, আমি বট গাছে যাবো, আমি গাব গাছে যাবো। ওইটা কে রে? এই শোন শোন শোন, এই এই এই, তোর রক্ত খামু, তোর ঘাড়ের মধ্যে আমি কামড় দিমু, রক্ত সইসা সইসা খামু।
এরকম করছো কেন মা? হ্যাঁ,
তুই আমারে কেন এই বাড়িতে আনলি? আমি এই বাড়িতে থাকবো না, আমি বট গাছে থাকবো, আমি গাব গাছে থাকবো, আমি তোর রক্ত খামু সাবাইয়া সাবাইয়া।
নিশ্চয় কোনো সমস্যা হয়েছে।
কি কইলি? আমার সমস্যা হয়েছে? তোর সমস্যা হয়েছে, তোর সমস্যা হয়েছে।
নিশ্চয় কোনো সমস্যা হয়েছে। না না, হুজুর ডাকা লাগবে, হুজুর। হ্যাঁ
কি ডাকবি, কি ডাকবি? হুজুর ডাকবি? কিছুই হবে না, আমার কিছুই করতে পারবো না, আমার কিছুই করতে পারবো না।
হ্যাঁ,
আমি বট গাছে যাবো, আমি বট গাছে যাবো, আমি এমনি এমনি করে নাচবো, এমনি এমনি করে নাচবো।
হুজুর হুজুর হুজুর, আরে কি অবস্থা?
আমি ছাদে থাকবো, আমি গাব গাছে থাকবো, আমি বট গাছে থাকবো।
হ্যাঁ ভাই, তুই তো সব কিছুই শুনলি, এখন আমি মেয়েটাকে কিভাবে ভালো করি? আমি তো যত কবিরাজ হুজুর সব দেখায় শেষ করছি, এখন তো আমার মেয়েটা ভালো হচ্ছে না। তুই তো জানিস আমার একমাত্র মেয়ে।
ভাইজান, আমি তো বিষয়টা খুব চিন্তিত। তো আমি হুজুর টুজুর বলছি এগুলো নাকি ছাড়াতে পারে না। তবে হ্যাঁ, একটা কবিরাজের সাথে আমি কথা বলেছি, সে নাকি সব ছাড়াতে পারবে। দেখা যাক, ভালো করার মালিক তো আল্লাহ।
এই,
থাম, চুপ করে থাক। আপনাকে বলছি, আপনার মেয়েকে এমন ভূতে ধরেছে, ওকে ছাড়ানো সম্ভব না। ওকে ছাড়াতে হলে আপনাকে একটা শর্ত মানতে হবে।
কি শর্ত বাবা? আমার মেয়েকে ভালো করার জন্য আমি সব শর্ত মানতে রাজি আছি, বলো।
সব শর্ত রাজি, তুমি বলো।
আপনার মেয়েকে ভালো করতে হলে ওকে আমার কাছে বিয়ে দিতে হবে, আর আপনি যদি ওকে বিয়ে দেন আমার কাছে, তাহলে ওকে আমি ভালো করতে পারি।
বিয়ে? তোমার মতো কবিরাজের সাথে বিয়ে? আচ্ছা ঠিক আছে, আমার মেয়েকে ভালো করার জন্য আমি রাজি হয়ে গেলাম, কিন্তু আমারও একটা শর্ত আছে, শর্তটা তোমাকে মানতে হবে।
কি শর্ত?
তোমাকে কবিরাজি ছাড়তে হবে।
তোমাকে এই পোশাকে থাকা যাবে না, আমাদের মতো থাকতে হবে।
ঠিক আছে, তাই হবে। কাঞ্চা পেতনি, তাহলে এবার তুই যা।
যাচ্ছি যাচ্ছি।
বাবা।
দাঁড়াও, তোমার সাথে কি আমি দৌড়ে পারবো? দাঁড়াও না,
পারি না, পারি না।
এই দাঁড়াও না। আরে তোমার সাথে কি আমি দৌড়ে পারবো? হ্যাঁ, আমি ধন্য, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। আমার স্ত্রী মারা যাওয়ার পর তুমি সেই স্থানটা পূরণ করছো এবং আমাকে এত ভালোবেসেছো, এত ভালোবেসেছো যে আমার সব কষ্ট তুমি দূর করে দিয়েছো।
তাই নাকি?
হ্যাঁ। আচ্ছা, আমার স্ত্রী মারা যাওয়ার পর তুমি সেই স্থানটি দখল করেছো, আসলে আমি ধন্য, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। আচ্ছা, তুমি আমাকে বিয়ে করেছো, তোমার তো খারাপ লাগে না?
না, খারাপ লাগবে কেন? আমি কি শুধু তোমাকে ভালোবেসেছি? আমি তো তোমার টাকাকেও ভালোবেসেছি।
আমার অনেক গরম লাগছে, একটু ঠান্ডা পানি নিয়ে আসো না।
তুমি আবার কারোর সাথে ছুটে প্রেম করো না, হ্যাঁ? আমি কিন্তু শুধু তোমারই। আচ্ছা ঠিক আছে।
পাগল একটা।
কি হয়েছে তোমার?
তোর গার মাট কেমন, তার রক্ত খামু, তার গার মাট কেমন, এই তোরে আমি মাইরালাম, তোরে কি করমু, চল বাদ গেছে যামু, এনে থাকবো না।
আরে কি হয়েছে তোমার, এমন করো কেন?
সূর্য, এইদিকে যে জায়গাগুলো দেখছো এই সবগুলো আমাদের।
হ্যাঁ বলো। হ্যাঁ
আমার বাবার কিন্তু অনেক জায়গা সম্পত্তি। সামনে চলো আরো দেখাবো।
আচ্ছা চলো।
আসো, আমি বলেছিলাম না ওইদিকে।
মা তোমরা এদিকে?
হ্যাঁ বাবা, কিছু বলবে?
মা তুমি একটু ভেতরে যাও, সূর্যের সাথে আমার একটু কথা আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি সূর্যের সাথে কথা বলো, আমি ভেতরে যাচ্ছি। সূর্য, বাবা কি বলে শোনো।
জি বাবা বলুন।
বাবা কথা কি, আমার খালাতো ভাই ও বিয়ে করেছে কিছুদিন আগে, ওর বউকে এই ভূতে ধরেছে, তোমাকে একটু সারাতে হবে।
না বাবা, আমি কিভাবে ছাড়াবো? আপনি তো আমাকে বলেছিলেন বিয়ের পর যেন আমি এসব কাজ না করি।
না তা বলেছিলাম, কিন্তু আমার খালাতো ভাই তো, তার বউটাকে ভালো করতে হবে না?
না বাবা, আমি পারবো না।
না বাবা তোমাকে যেতেই হবে, এছাড়া আর কোনো উপায় নাই। চলো তুমি আমার সাথে।
দেখেন বাবা, আমি কিন্তু সব কিছু ছেড়ে দিছি, ওই পোশাক আশাক ওই সব কিছু ছেড়ে দিয়ে আমি স্বাভাবিক জীবন চলে আসছি, আমি পারবো না।
না বাবা তোমাকে যেতেই হবে।
আমাকে যেতেই হবে।
এই ভাব কম কর, খুব তো কবিরাজি দেখাইলি, পরের উপর ভালোই পোতদারি করতে পারিস। এবার তো তোর একটা ব্যবস্থা হলো, এবার আমার ব্যবস্থা আমি নিজেই করে নেই। আমার গাব গাছে আর বট গাছে থাকতে ভালো লাগে না। ফরিদ সাহেব আছে না, ওনার বউ মরার পর উনি 16 বছরের এক যুবতী মেয়ে বিয়ে করছে। আমি কিন্তু ওটার উপর আসর করব, তুই কিন্তু সারাতে যাবি না, তাহলে কিন্তু তোর ঘাড় মটকে দেব।
না বাবা, আমি পারবো না।
আরে চলো তো, তোমার পোশাক আশাক লাগবে না, আসো আমার সাথে।
এই তরে না কইছিলাম আমারে ছাড়াই বেড়াবি না, তুই আইসিস কি লিগা? সুখে থাকতে ভূতে গিলাইতাছে, সব কিন্তু ধ্বংস করে দিমু।
আরে আমি তো তোর ছাড়াইতে আহি নাই, তুই যে কাইনসা পেতনি, তোর যে বুদ্ধি শুদ্ধি কম, এটা আমি আগে থেকেই বুঝছি। শোন, আমি আইছি একটা তোর গোপন তথ্য দিতে।
তোর কাছে আর কি গোপন তথ্য আছে? দুনিয়ার সব গোপন তথ্য তো আমার কাছে আছে।
হ্যাঁ তোর কাছে আছে, কিন্তু আসল খবর তুই জানোস না।
কি?
আসল খবর হইল গিয়া, আমি আর তুই যেখানে আছি এইটা কিন্তু আমাকে ডাইনি ভাবি যাই না গেছে।
ওরে বাবা রে, আর এনে থাকুন যাবে না, আর থাকুন যাবে না, আমি এনতে পালাই।
আমার যা করার আমি করে দিছি, আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ বাবা, এখন তুমি চলো আমার সাথে চলো।
হ্যাঁ চলো।